আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একদম সকাল সকাল ব্লগটা শুরু করছি। এখন সাড়ে সাতটার মতো বাজে। আর আজকের আবহাওয়াটা সুন্দর, একদম কুয়াশা নাই, সুন্দর রোদ বের হয়েছে এখনই, মানে চারপাশে অন্ধকার নাই। এদিকে রাদিয়া উঠে গেছে। আর আজকে আমাদের জন্য দিনটা অনেক সুন্দর। আজকে একটি স্পেশাল ডে, আস্তে ধীরে পরে শেয়ার করা যাবে। তো চলুন আজকের ব্লগটা শুরু করি।
এখানে আমি তিন কাটা যে মাছগুলো হয়, কাটা ফাতাসি বলে, তো ওই মাছটা আমি রান্না করে ফেলেছি ধনিয়া পাতা দিয়ে। আর এখন ডালটা সিদ্ধ করলাম, ডাল রান্না করব। আজকে ভাবছি মাসকলাইয়ের ডাল রান্না করব, কারণ যে আসছে আমার সেই বোন আবার কালাইয়ের ডাল পছন্দ করে, তো ভাবছি কালাইয়ের ডালটাই রান্না করি। আজকে আবহাওয়াটা যেহেতু ভালো, আমার কাছে খুব ভালো লাগছে, মানে এরকম আবহাওয়াটাই আমি মনে মনে চাচ্ছিলাম আজকের জন্য। আজকের ওয়েদারটা খুবই ভালো। এখন জানি না পরবর্তী দুইটা দিন কেমন যাবে, মানে আমি খুব মনে প্রাণে চাচ্ছি যে দুইটা দিন যাতে একটু রোদ, আলো, বাতাস একটু ভালোভাবে থাকে। ঠান্ডা থাকুক সমস্যা নাই, কিন্তু রোদ না হলে আসলে ঘুরে বেড়ায়া তারপরে বাড়িতে দেখা যায় যে মেহমান আসলে ভালো লাগে না। আর রোদ না থাকলে আমারও মুডটা অফ থাকে, আর আমার মুড অফ থাকলে তো সবকিছুই কেমন জানি হয়ে যাবে, তাই না ব্যাপারটা? তো এই জন্য মানে খুব করে দোয়া করছি যাতে এরকম আবহাওয়াটা থাকে। তো আমার রান্না অলমোস্ট দুইটা আইটেম হয়ে গেছে। আমি খুব বেশি রান্না করছি না, যেহেতু জার্নি করে আসবে, তো অল্প স্বল্প যতটুকু আমার সাধ্যের মধ্যে হয় আসলে আমি চেষ্টা করছি করার জন্য। আর এদিকে রুমাইসা রাদিয়াও মানে খুব একটা জ্বালাতন করছে না, সকাল থেকে দুইজনেই চুপচাপ আছে। আর ওদের বাবা বাজারে গেছে, কিছু জিনিস লাগবে সেগুলো আনতে গেছে। আর যেহেতু আমি মুরগি তারপরে মানে মাংস আইটেম কিনি নাই, এখনো কেনা হয়েছিল না, তো সেগুলো সে আনতে গেছে, ওগুলো নিয়ে আসলে তারপরে রান্না শুরু করব। মানে এখন যেটুকু আমার হাতের কাছে আছে সেগুলো আগে রান্নাটা করে নেই। তো ঠিক আছে, চলুন রান্না বান্না করা যাক। আর আমার কিন্তু খুব ভালো লাগছে, আমি অনেক খুশি। মানে আর আমি গতকাল রাতে একেবারে ঘুমাইতেই পারিনি, আমি সারাটা রাত জেগেছিলাম, একটু পর পর শুধু মানে ঘড়ি দেখছি যে কখন সকাল হবে। আর সকালে তো অনেক সকাল সকাল উঠে পড়ছি, আর সাড়ে সাতটার সময় দেখি যে একটু রোদ আছে, কিন্তু কিছুক্ষণ পরে দেখি কুয়াশা চারপাশে ঢেকে গেল, তখন আবার খুব খারাপ লাগছিল যে কি করব। তারপরে কিছুক্ষণ পরে দেখি যে না, আবার একদম ঝলমলে রোদ বের হয়েছে, তো ভালো লাগছে এখন। তো দেখা যাক এখন রান্নাগুলো ঠিকঠাকভাবে শেষ করতে পারি কিনা। চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক। আজকে একটা ব্যাপার হয়েছে, সকাল থেকে কারেন্ট নাই, আর যেহেতু কারেন্ট নাই সেজন্য আমাদের নেটের লাইনটাও নাই, তো সকাল থেকে আমি আমার আম্মুর সাথে যোগাযোগ করতে পারছি না। আবার আমার বোনকে কল দিলাম, আমার বোন আসবে যেহেতু ওকে কল দিছি, তো ওর সাথেও আসলে নেটে কথা বলতে পারি নাই, সরাসরি ফোনে কল দিলাম, তো ও আবার ফোনটা রিসিভ করে নাই। পরে যেহেতু কল দিয়েছিল তখন আবার কথা হয়েছে।
আর লাইট টাইট কিছুই জ্বালাইতে পারতেছি না, মানে এমন একটা অবস্থা। আর যেহেতু নেট নাই, মানে ফোনের কাছে ধারের কাছেও নাই আজকে, আমি কারোর সাথে যোগাযোগই নাই আমার। আর একদম শুধু রান্না বান্না নিয়েই ব্যস্ত আছি। ভাবছিলাম যে নিজের হাতে একটা কেক বানিয়ে রাখবো আর কেকটাতে welcome লিখবো, কিন্তু হলো না সেটা, যেহেতু কারেন্ট নাই তো এই জন্য এখন আর কেকটা বানাইতে পারতেছি না। আপাতত এখন রান্নাটাই শেষ করি। আজকে এমন একটা ঝামেলার মধ্যে পড়ছি, দুইটা চুলা যখনই জ্বালাচ্ছি তখনই দেখা যাচ্ছে যে একটাতে মানে গ্যাস জ্বলতেছে আর একটাতে জ্বলছে না, দুইটা একসাথে জ্বালাইলে নিভে যাচ্ছে চুলা। প্রথমে আমি ভাবছি যে গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে গেছে, পরে গিয়ে আমি আবার ওদেরকে কল করছি, ওরা বলছে আচ্ছা ঠিক আছে সিলিন্ডার দিয়ে যাচ্ছি। তারপরে হঠাৎ করে আমি আবার একটা চুলা যখনই জ্বালাইছি তখন দেখি যে আবার চুলা জ্বলছে। তো তখন আবার ফোন করে মানা করে দিলাম যে সিলিন্ডার লাগবে না। এখন আবার দুইটা চুলা একসাথে যখনই দিছি আবার অফ হয়ে গেছে। তো এখন আবার যখন জ্বালাইলাম একটা চুলা দেখি যে না জ্বলতেছে, মানে এখন চুলাতেই সমস্যা না গ্যাসই শেষের দিকে, মানে আমি ঠিকঠাক আসলে বুঝতে পারছি না। আজকে একে তো গেস্ট আসবে, তারপরে আমার এই ঝামেলা। আসো ওদেরকে কে খাওয়াই দাও।
মোবাইলটা নিয়ে আসি। থাক, ওই আয়ান ওইরকম নাহিয়ান এরকমই করে।
বলছে খাবি না তাহলে কি খাবি?
নাহিয়ানও একই কাজ করে।
এটা তোমার ভাইয়া হয় না, তুমি ভালো করে কথা বলো মা।
নাহিয়ান কি বলতেছিল ইমা জানো? আয়ানকে বলতেছিল এই চিপস দে নাইলে মার খাবি।
আমি বড়িটা রান্না করতেছিলাম আর ভাবতেছি ভাইয়া মনে হয় খাবে না কুমড়ো বড়ি,
না, ও আমি আসি না, ওর জন্য আর খাবে না।
এমনি তরকারিও খাবে না বড়ি বাদে।
হ্যাঁ তরকারি খাবে। হয়
আচ্ছা আচ্ছা, আস্তে।
ভর্তা খাবি না ডাল খাবি?
আমাদের নেট কাজ করতেছে এখন মনে হচ্ছে, মনে হচ্ছে নেট কাজ করতেছে।
না মনে হয় হ্যাঁ, দেখো কাজ করে নাকি, নাহলে ফোন দিচ্ছি ভাই।
কে খাওয়াবে না বাদাম? আমার মেয়ের
খাই না বাদাম এখন খাই না।
বাবা চলো আমরা বাদাম কিনে এসেছি।
বাদাম কিনে নিয়ে এসে চলো যাই।
আমি আমি বুড়িকে খেয়ে দেবো।
হুম,
বানরটাকে এলো, এই বানরকে নিয়ে গান ভালো হয়েছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বেশি কিন্তু টাইম নাই, অল্প সময়। এই যে এখানে আসলে বাচ্চারা একটু মজা পাইতো।
এটা কি?
এটা ডিসি পার্ক।
ও আচ্ছা, আল্লাহ আমি ভিডিও করলাম না।
এই যে দেখো, আসার সময় যদি সময় পাই তাহলে আসবো না এখানে।
ওটা দেশে পাই।
এই পার্কে তুমি আসছিলা?
কিভাবে কথা বলে, এই কথা আমার যে কি ভালো লাগে।
এখানে আসছিলা মা?
একটা ভিউ হলে তো অনেক।
আমরা এখন চলে আসছি উত্তরা গণভবনে। বহু কষ্টে আসলাম, আর মাত্র পনেরো মিনিট টাইম আছে, তারপরে গেট বন্ধ হয়ে যাবে। দেখা যাক পনেরো মিনিট আমরা বেড়াইতে পারি কিনা। আজকে যে কি একটা দিন গেল আমাদের, মানে আমার জন্য। আর পরে আপনাদের সাথে সেই গল্প শেয়ার করা যাবে। এখন আপাতত একটু ঘুরে আসি, বেড়াই নেই, তারপরে আস্তে আস্তে শেয়ার করব।
বিশ মিনিট করে করে অনেক কিছু করতে পারতাম।
আমরা দুজন কাছাকাছি থাকলে আমরা কি করতাম না করতাম তা ঠিক ছিল না।
আমি আগে যে কি পাঙ্কু ছিলাম,
এখন চেঞ্জ হয়ে গেছে না? এই ভিডিওর মধ্যে কিন্তু চলে আসলো কথাগুলা, আমাদের উল্টাপাল্টা কথা।
হুম, এখন ভালো লাগে না, আসলে ভালো।
আমরা একটু গল্প বেশি করছি তো এই জন্য আরো দেরি হয়ে গেছে।
কি এটা? কারণ আমার বাবা মা তখন জন্ম হয়নি।
আচ্ছা, আমরা এখন গল্প হাঁটছি আর গল্প করছিলাম, তো আমার বান্ধবী বলতেছে যে আমরা এরকম রাজার সময় কেন জন্মগ্রহণ করলাম না, তাহলে আমরা রাজরানী হইতে পারতাম বা রাজকুমারী হইতাম।
রাজকন রাজকুমারী,
তো যাই হোক, কারণ না কারোর তো মানে রাজকন্যাই আমরা বাবাদের কাছে, তারপরে আবার হাজবেন্ডদের কাছেও আমার মনে হয় যে আমরা আসলে রাজরানী।
হুম, রাজরানী।
আচ্ছা যাই হোক, মজা করছিলাম। আমাদের এখানে আসতে দেরি হয়ে গেছে, তার কারণ হচ্ছে আমার আজকে চুলা নষ্ট হয়ে গেছে আর আমি রান্না শেষ করতে পারি নাই। আর রান্না শেষ করতে পারি নাই, আমার বান্ধবীরা তার আগেই চলে আসছে, তো ওদেরকে বসায় রাখা কোনো রকম তো মানে রান্না করছি, যতগুলো আইটেম করতে চাইছিলাম কিচ্ছু করতে পারি নাই, কোনো রকম খাওয়াইলাম দাওয়াইলাম,
অনেক কিছু খাইছো তুমি, তুমি একা হাতে যেটা করছো এটা অনেক বেশি।
কিচ্ছু করি নাই, তিন চার রকম খালি একটু রান্না।
আর রান্নাটা খাইছি মাশাআল্লাহ, অনেক তৃপ্তি নিয়ে খাইছি আমি, অনেক তৃপ্তি নিয়ে।
হুম হুম তৃপ্তি বলতে আমরা চাইছি যে তোমাদেরকে একটু দেশি মাছগুলো খাওয়াবো। হ্যাঁ, তোমাদের ওখানে যেহেতু মাছ পাওয়া যায় না ভালো, তো সেই জন্য আমাদের ইচ্ছা ছিল।
হ্যাঁ, হুম,
ওদের ওখানে আবার মাছ কিন্তু একদমই ভালো না, মানে খাওয়া যায়, খাইতে হয় তাই খায়, কিন্তু খুব যে ভালো লাগে তা না।
মাছ তোমার তোমার মাছ আমাদের বাসায় কেমন নিয়ে আসে জানো? সবকিছু তোমার সাত কেজি আট কেজির উপরে মাছ নিয়ে আসে, কিন্তু স্বাদ বলতে কিছুই নাই,
হ্যাঁ হ্যাঁ, স্বাদ নাই। আর এখানকার সাত আট কেজি ওজনের মাছ মানে অনেক টেস্ট, অনেক টেস্ট।
অনেক টেস্ট।
তিন চার কেজি ওজনের মাছগুলোই দেখা যায় যে অনেক টেস্ট হয়।
হ্যাঁ, রাত তোমার হচ্ছে যেগুলা রুইগুলা, পাকা রুইগুলা তিন চার কেজি ওজনের, ওইগুলা খাইতে তো হ্যাভেন, খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের এখানে তোমার
মানে আমরা এখন যেই জায়গাতে আছি আপনাদেরকে একটু দেখাই, বুঝতেই পারছেন যে দেখেন পেছনে গাছ, মানে একদম জঙ্গল, অনেক পুরনো গাছ, আম গাছ এগুলো সব। তো আমার বান্ধবী আবার তার পেজের জন্য রিলস বানাচ্ছে। আমার বান্ধবী কিন্তু একটা বড় সড়ো পেজ আছে, তো সে রিলস বানাইতে থাক, আর আমি আপনাদের সাথে একটু গল্প শেয়ার করি। তো গল্প আসলে এইটুকুই যে আমি তাদেরকে খাওয়াইতে পারি না ঠিকঠাক মতো। আমি খুব টেনশনে পড়ে গেছিলাম যে আমার মেহমান এসে বসে থাকবে আর আমি হয়তো আজকে ভাতটাই দিতে পারবো না। মানে যদি একটা দুইটা তরকারি হয় তাহলে কোনো রকমে হয়, কিন্তু এদিকে ভাতটা তো হইতে হবে না, খাওয়ার জন্য আসো নাই, কিন্তু তোমরা জার্নি করে আসতেছো, আমি অন্তত ভাতটা তো সামনে দিব, কিন্তু সেটা দিতে পারতেছি না, এটা তো খারাপ লাগার বিষয়।
হ্যাঁ, মেহমান তো আসছিল খাওয়ার জন্য। না না, মেহমান আসছিল খাওয়ার জন্য। তাহলে ছবি তুলি।
তো এই হয়েছে ব্যাপার। আর এদিকে আবার আমাদের কারেন্টও নাই যে আমি রাইস কুকারে কোনো কিছু চড়াই দিব বা ওভেনে কাজ করব, তো সেটাও করতে পারি নাই। আবার আয়ান আর নাহিয়ানের জন্য আমি কেক বানাতে চাইছি, তো যেহেতু কারেন্ট নাই সেটাও করতে পারি নাই। তো সব কিছু মিলাই মানে সব কেমন হযবরল অবস্থা হয়ে গেছে। তো আমরা এখন মানে হাতে পনেরো মিনিট সময় নিয়ে আমরা তাড়াহুড়ো করে এখন উত্তরা গণভবনে আসছি। আমার বান্ধবীদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। আর বাচ্চারা ওই যে পশু পাখি যেদিকে আছে ওইদিকে গেছে, আর আমরা বললাম যে একটু হাঁটাহাঁটি করি আমরা দুজন মিলে। আর আমাদের সাথে এই যে রাদিয়া বুড়ি। আমার ব্লগে আসলে রাজবাড়ি দেখানোর কিছু নাই, গণভবন এর আগে অনেকবার দেখাইছি, তারপরে আরো হয়তো সামনে অনেকবার দেখানো হবে, তো সেই জন্য আর কি দেখাবো, আমার বান্ধবী রিলস বানাও। আপনাদের সাথেও শেয়ার করছি। মানে অদ্ভুত কিন্তু এই গাছটা আমার কাছে, এটা গোলাপ না, মানে স্থলপদ্ম নাকি এরকম একটা নাম।
দেখো যেটা দুই সেটা না, ওইটা দেখো খুব খুব সুন্দর। হুম,
তো এটা সাদা ফুটে, তারপরে আস্তে আস্তে গোলাপি হয়ে তারপরে ফুলটা নষ্ট হয়ে যায়।
অনেক সুন্দর।
অনেক রকমের গাছ, গাছের জন্য কিন্তু আরো বেশি ভালো লাগে। এই জায়গাটাতে ভেতরে যাওয়া নিষেধ, না হলে আরো কাছ থেকে আপনাদেরকে দেখাতে পারতাম। মানে গোলাপগুলো এত সুন্দর আর এত সুন্দর, মানে ভিডিওতে বোঝা যাচ্ছে না, কাছ থেকে যদি দেখাইতে পারতাম তাহলে বুঝতেন। সাইজেও অনেক বড় আর অনেক সুন্দর, খুব সুন্দর গোলাপগুলো। বান্ধবী চলো ওইদিকে যাই, এইদিকে না, ওইদিকে বের হওয়ার রাস্তা, ওইদিকে না, আমরা ওই পাশ থেকে ঘুরে আসি। শোনো, ওই মাঝখানে যেটা গোলাপ গাছ আছে না ছোট, ওই সিঁদুর কালারটা দেখো।
সিঁদুরে লাল, ও একদম সিঁদুরে টকটকা লাল।
হ্যাঁ মানে একদম মেরুন কালারও না লালও না, ওইটা দেখো কেমন লাল। হ্যাঁ হ্যাঁ, ফোনে কিন্তু বোঝা যাচ্ছে না, এত সুন্দর, প্রতিটা কালারই অনেক সুন্দর।
না না না, এখানে কি ফোকাস এভাবে?
আমার আম্মুর কাছে কিছু রেয়ার মানে এরকম কালার আছে।
না না, এই তোমার মার ফুলগুলো দেখলে না আমার খুব জেলাস হয়।
হ্যাঁ আম্মুর সবগুলো কালার অনেক সুন্দর, কিন্তু এই কালারটা নাই, এই লালটা নাই।
এত সুন্দর কালেকশন।
এই লালটা পাইলেই আমি আম্মুকে কিনে দিব। অনেকগুলো, আগে কিন্তু অল্প ছিল
এই যে আমি ছবি তুলি।
আর এখন অনেকগুলো হয়ে গেছে, দূরে চলে গেল।
হুম, চলো যাই, পরের দিকে আবার ইয়া করবো।
ভালো লাগছে দেখতে।
দিকে ফোন ঢুকে যায় তো আমি ফোন ঢুকে নাকি
হুম হ্যাঁ ফোন যাবে কিন্তু ভেতরে চলে গেছে।
হুম, ওই যে উনি যাচ্ছে তো ভয় ওইদিকে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুই বান্ধবী গাছ পাগল মানুষ, আমরা আসছি, আসার পরে মানে কয়েক রকমের গোলাপ দেখলাম, আর এখানে আসার পরে আবার কয়েকটা জবা দেখতে পেলাম। তো চলুন আপনাদেরকে দেখাই। এইটা একটা, এটা জবাটা আসলে নষ্ট হয়ে গেছে।
ও মা, এইদিকে আসো।
এইটার একটা কালার অনেক সুন্দর,
শুভ সকাল দিদিমণি। তোমার ফোনে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, আর আমার ফোনটা আমি কবে বাইরে না।
এইটার একটা নিজের টাকায় তাহলে হয়েছে সারা জীবন। এটা এইটাই
এটা ঝুমকো জবা না, ঝুমকো জবা কোনটা জানো? এই যে এটা হচ্ছে ঝুমকো জবা, এই যে এটা ঝুমকো।
আরে না, এইটা ঝুমকোর মতো থাকে, এই জন্য এইটাকে ঝুমকো জবা বলে।
হ্যাঁ না,
আর যেটা ফুলের মতো না, এটা গোলাপের মতো, ওইটা আলাদা। এটাও কিন্তু এক ধরনের জবা, এটা ফুটে না, এটা কলির মতোই থাকে,
হুম, এটাও ফুটবে, এটা ফুটে, এটা একটু ফুটবে, তুমি দেখো।
অল্প একটু ফুটে, মানে বেশি ফুটে না, এটা একটু কলি টাইপেরই।
হুম হুম হুম, দেখছো?
এইটা অনেক বড় আর অনেক সুন্দর।
হ্যাঁ, এটা অনেক বেশি সুন্দর।
ওখানে কিন্তু আরো কয়েকটা কালার আমরা রেখে আসছি, গোলাপি, এই যে এইটা সাদা। মানে জবাগুলো অনেক ভালো লাগছে। আমার আম্মু দেখলে বলবে না জবার কথা। আমি আর আমার বান্ধবী সবার লাস্টে বের হয়েছি। তো আমার হাজবেন্ড বলছে যে আমরা জানতাম যে পুলিশ বা কোনো ইয়ে মানে এখানকার যারা কর্মরত আছেন তারাই তোমাদেরকে তাড়তে তাড়তে নিয়ে আসবে। তো আসলে ব্যাপারটা সেইটাই হয়েছে, সবার লাস্টে আমরা দুইজনই বের হয়েছি। ওরা বাবা মেয়ে দৌড়াচ্ছে, তো সবার শেষে আমি আর রাদিয়া বুড়ি। মানে বাচ্চারা এখানে আসলে খুশি হয় অনেক বেশি মাছ দেখে,
হ্যাঁ, মাছের জন্য এটা অনেক সুন্দর।
আমারও ভালো লাগে। দেখো কয়েকটা মুড়ি দিলে সবগুলো চলে আসবে একদম।
হ্যাঁ, এই অন্য মাছ আছে তো, সরপুঁটি মাছ, সরপুঁটি মাছ, তেলাপিয়া।
হ্যাঁ অন্য মাছও আছে এখানে, তারপরে যে তেলাপিয়া, এই যেগুলো, হ্যাঁ হ্যাঁ তেলাপিয়া।
হ্যাঁ তেলাপিয়া, ভুল করলাম, তেলে মাছ কিনে কেনা দরকার ছিল। হ্যাঁ হ্যাঁ, থাক, দেখা তো হয়েছে আরেকজনের
কি মুড়ি মুড়িওয়ালা মামা কোন দিকে আছে কে জানে। হ্যাঁ হ্যাঁ ওই যে বাচ্চাটা দিচ্ছে, আমরা দেখি। রুমাইসা আসার সময় এরকম আসেই আগে মুড়ি নিবে, নিয়ে তারপরে মাছকে খাওয়াবে। আমরা এখন আসছি ফুচকা খাইতে, আলোটা অন্যদিকে পড়তেছে। রাদিয়া শুধু এই যে বাবার কাছে যাবে।
করবা।
নাও নাও, রাদিয়াকে ওর বাবা ধরুক, আমরা একটু খাই। ভাইয়া খাবে না, ফুচকা দেখলেও খাইতে ইচ্ছা করে না। চাটা আরেকটু হবে, আমাকে বলতে হবে না, তুমি বললেও হবে।
তুমি বলো না, তুমি বলো,
হুম, কি বলবো আমি,
বলো তুমি যে এগুলো করতেছো কি পাগলামি করতেছো এটা বলো, যে আমি এই পাগলামিগুলো মানে দরকার কি এগুলা করার?
কিসের কি পাগলামি করতেছি বলো তো?
চা করতেছিলাম আবার, ও আমি তো এটা হুম
ওমা, আমার বান্ধবী এত নাস্তা নিয়ে আসছে, তাইলে সেগুলো খাওয়াইতে হবে না? আমি একা খাবো?
না, আমি কিছু আনিনি তো এগুলা। তোমার চায়ের কালারটাই ডিফারেন্ট, আমার কেমন চা পাতিটাই কেমন যেন
তোমাদের এদিকে চা কি ভালো হয় না নাকি আমি জানি না।
জানি না, কিন্তু আমি যেখানে পড়তে গেছিলাম না, পরীক্ষা দিতে গেলাম না, ওই আঙ্কেলের চা মারাত্মক, মানে র চাই যে এত মজা হয়।
হুম, কিন্তু আমি চিনি বুঝলাম না কিন্তু, বুঝছো? ভাইয়া বললো যে কড়া চিনি,
আরে দরকার পড়লে এক্সট্রা করে চিনি দিয়ে দেবো তোকে, ও অনেক চিনি খায়। ঠিক আছে, সমস্যা নেই।
মানে উপচে গেছে।
হুম হুম।
ঠিক আছে না?